আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখানে আজকে অনেক দিন পর ডুমুরের দুই ফুলকে দেখা গেছে একসঙ্গে, তাই তো?
না, কারণটা আমি
কারণটা তুমি ওদের ডুমুরের ফুল বানিয়ে দিয়েছিলে।
ফুটতে ফুটতে দিয়ে দিই।
আর এখানে দুজন পুরনো পাপি মানুষ বসে আছে, লাল কমল আর কালো কমল, নীল কমল নেই।
আরে পাপি নই। এই তো লাল নীল, এই তো সবই কালো।
আরে এ তো কালো কমল দেখ না।
না, দাদা তো দুটোই পড়ে আছে, লাল আর নীল।
না, দাদাকে তো কিছু বলতে পারবো না, এদেরকেই বলছি ওই জন্য। ঠিক আছে, যাও, tata,
Tata, bye bye, tata.
Bye.
দুধের স্বাদ ঘোলে মেটানো যাকে বলে। এটা হচ্ছে ময়দার গোলা রুটি সঙ্গে গুড়। আজকে তো পিঠের দিন, তো সেই কারণে এটাই খেতে হচ্ছে। তো এরপরে হচ্ছে দুপুরের খাবারে আজকে আছে কড়াই শাক, ডাল, আলু ভাজা। আজকে আর বেশি কিছু করা হয়নি, কেননা আজকে একটু তাড়াহুড়ো আছে, সারাদিনের মধ্যেই একটু যাওয়ার ব্যাপার আছে একটা জায়গায়, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন, এবং ব্যাগ ট্যাগ গুছোনো এখনও বাকি আছে, তো সেই কারণেই তাড়াহুড়ো করছি। কোনো রকমে খেয়ে নিয়ে এবার ব্যাগ গুছোতে লাগ।
খেয়ে দিয়ে নিয়ে মোটামুটি রেডি হয়ে গেছি, এবারে ব্যাগ গুছোতে হবে। ব্যাগ গুছোনোর কারণ তো আপনারা মোটামুটি থাম্বনেলে দেখেই নিয়েছেন। অনেক দিনের এটা ইচ্ছে ছিল, মানে ছোট থেকে একটা ইয়ে, মানে কি বলবো, মনের মধ্যে ইচ্ছে ছিল যে পাহাড়ে উঠবো। এখন ঘটনা আছে, পাহাড়ে তো এমনি বেড়াতে গেছি, সে তো রাস্তা দিয়ে গেছি, সেটা সবসময় মনে হয়েছে যে এই পাহাড়ে ওঠা মানে হচ্ছে যে পাথরের ওপর দিয়ে যেরকমভাবে পাহাড়ে ওঠা। তো সেই শখটা পূরণ করার অনেক দিন বাদে সুযোগ এসছে, এবং অবশ্যই সেটাই মনের জন্য, নাহলে এই সুযোগটা আসতো না। তো ওর বলতে গেলে একরকম মানে কি বলবো, মানে ওর আশকারাতেই আজকে এই সুন্দর মুহূর্তটা সাক্ষী হতে চলেছি। খুবই এক্সাইটেড, খুবই মানে একটা মনের মধ্যে যে কি বলবো মানে এ রয়েছে যে এবারে পাহাড়ে উঠবো। তো চলুন, একটা নতুন এক্সপিরিয়েন্সের সঙ্গী হচ্ছি আমি, সঙ্গে আপনাদেরও নিয়ে যাচ্ছি, দেখা হচ্ছে।
শুরু হবে প্যাকিং। ব্যাপারটা হচ্ছে ওপরে সব তুলে নিয়ে চলে এসেছি। এখানে আমি কয়েকটা ট্রাক স্যুট কিনেছি, কারণ এইবারের জার্নিটা দেখতেই পাচ্ছেন একটু অন্য রকমের। এই যে এখানে যে পিঠে নেওয়ার ব্যাগ, সেই ব্যাগও চলে এসেছে। তো এখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে, এখানে ট্রাক স্যুট আছে একটা, এটা একটা, এটা একটা আছে, এখানে গেঞ্জি ফুল হাতা, আর তার সঙ্গে এখানে ট্রাক স্যুট, এটা একটা প্যান্ট আছে ট্রাক স্যুটের। হুডি নিয়েছি কয়েকটা, এই যে একটা হুডি, কারণ ঠান্ডার সময়। জ্যাকেটটা তো নেবই, এটা এমনি নাইট ওয়্যার হিসাবে নিয়েছি। আর এই যে এখানে দুটো গেঞ্জি আছে, এগুলো হাফ স্লিভস।
আর ফুল স্লিভস তো নিয়েইছি। এটা একটা নতুন চাদর নিয়েছি সিঙ্গেল এতে। এটা একটা হুডি নিয়েছি। এখানে কিছু খাবার দাবার আছে, এই চিপস, কেক, বিস্কুট, কিছু আর কি শুকনো খাবার রয়েছে। এই একটা প্যাকেট নিয়েছি এখানে। আর এইগুলো হচ্ছে পরে যাব। এটা একটা কি প্যান্ট বলে এগুলো জানি না আমি। আর এইটা একটা সোয়েটার কিনেছি। সোয়েটার মিনস এটা একটু হাইনেক টাইপের, খুব সুন্দর দেখতে লাগলো সাদার ওপরে, তো এটা নিয়েছি। এই মোটামুটি জিনিসপত্র আছে। আর একটা হুডি নিয়েছি, তিনটে হুডি নিয়েছি। আর এই ন্যাকড়াটা নিয়েছি মোছা টোছার জন্য। এটা কাঁচা, কিন্তু দাগগুলো এখনও যায়নি, ট্রেনের সিট ফিট মুছতে কাঁচা লাগবে। তো চলুন এগুলো ব্যাগে তুলে নিই। এখানে নিয়ে নিয়েছি মাস্ক, মাস্ক নয় মাস্ক, ভুলভাল বলছি, মাস্ক। আর এই যে টর্চ। আর এখানে কিছু ওষুধ দরকারে নিয়েছি, বোরোলিন আছে, সুদল আছে। আর এইটাতে হচ্ছে রূপচর্চার বেশি কিছু নিইনি, জাস্ট ওয়াইপস নিয়েছি। এখানে এটা বডি লোশন নিয়েছি, এখানে টয়লেট পেপার আছে, এখানে একটা সানস্ক্রিন, আর এখানে ময়শ্চারাইজার, আর এই চিরুনি ব্যাস, আর বোরোলিন, আর এখানে লিপ বাম আছে। এই মোটামুটি আছে।
একদম রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। এখানে আমাদের সুপর্ণার সঙ্গে দেখা। তো একটা ট্রেন বেরিয়ে গেছে। আমাদের সাউথ ইস্টার্নের এখন যে অবস্থা, মানে মনে হয় যেন কোনো গ্রামে গঞ্জে থাকি আর কি। হাওড়া যেখানে 14 কিলোমিটার রাস্তা, সেখানে হাওড়া যেতে 2.5 ঘন্টা টাইম লাগায়। যাকগে, সে দুঃখের কাহিনী আজকে বাদই দিলাম। তো সেই কারণেই একটু তাড়াতাড়ি বেরোনো আর কি। এখানে আমার সঙ্গে যাচ্ছেন কাকু যাচ্ছেন, যার থ্রু দিয়ে আমি আর কি এখানে কোর্স করতে যাচ্ছি। তো সেই কাকু ওখানে দাঁড়িয়ে আছেন, আর ইমন আমাকে পৌঁছে দিতে যাচ্ছে আর কি। চলে এসেছি, উঠে পড়েছি ট্রেনে। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, যে কারণে এত রকম বেঁধে বুঁধে বসে আছি। তো এই হচ্ছে আমার আজকের লোটার কম্বল যাকে বলা যায়। তো চলুন, মোটামুটি চলে এসেছি স্টেশনে। এই হচ্ছে হুগলি যে রক ক্লাইম্বিং কোর্সের এখানে ব্যানার দেওয়া আছে। এখানে সবাই দাঁড়িয়ে আছে যারা যারা আজকে যাবেন, স্যার ম্যাডাম, তার সঙ্গে স্টুডেন্টস সবাই রয়েছে। তো ইমন বাড়ি চলে গেছে, ওকে ওই ট্রেনেই বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, কেননা ঘটনা হচ্ছে আর ট্রেন পাবে কি না পাবে এখন রাত্রিবেলা খুব প্রবলেম, তো সেই কারণে। তো চলুন, আমাদের ট্রেন আসছে, এবার আমরা রেডি হয়ে সব দাঁড়িয়ে পড়েছি লাইন দিয়ে। নতুন বন্ধুও হয়ে গেছে। আর এই যে ট্রেন চলে এসেছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই ট্রেনে আজকে আমরা যাব। তো আজকে আর বেশিক্ষণ জাগা নয়, কেননা কাল থেকে সারাদিনই কাজের মধ্যে থাকা, তো সেই কারণে ট্রেনে উঠেই ঘুমিয়ে পড়ার কথা আছে আর কি। তো চলুন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে জানাবেন না। আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের একটা ভ্লগে নতুন একটা অভিজ্ঞতা।